মাশাআল্লাহ বন্ধুরা, আপনারা দেখছেন এই দুটি বাচ্চা, এই দুটি বাচ্চা আপনারা দেখুন কি চমৎকার হয়েছে, গিয়ারটা কি চমৎকার, অনেক সুন্দর এক জোড়া কবুতর। এবং এটি হচ্ছে এরই এটি হচ্ছে বাপ মা। আপনারা দেখছেন আবারও কবুতরটি ডিম নিয়ে বসে আছে। অর্থাৎ অত্যন্ত ভালো একটি কবুতর হলে যা হয় আর কি, আমি যার পরিচয় যার পরিচর্যা করে থাকি খুব বেশি। এখন আমি ওদেরকে খিচুড়ি খাবার খেতে দিচ্ছি। প্রথমেই হয়েছে এই বাচ্চা জোড়া, এই বাচ্চা জোড়া হয়েছে, তারপর আবার হয়েছে এই এই বাচ্চা জোড়া, এই বেবি দুটো হয়েছে, এই দুটিও সুন্দর হয়েছে। এবং এটি হচ্ছে ওর বাপ, এটি হচ্ছে ওর মা, আবার আবার ডিম নিয়ে বসে পড়েছে মাশাআল্লাহ। এই এক জোড়া কবুতরই আমাকে অনেক ডিম বাচ্চা দিচ্ছে, এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন কত বড় হয়ে গেছে, তারপরও খাইয়ে দিচ্ছে। বাবাটা অত্যন্ত ভালো, মাটা অত্যন্ত ভালো, যার কারণে আমি প্রতি বাড়ি দুটি করে বাচ্চা পেয়ে থাকি। এই বাচ্চাগুলোর জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। এগুলি যেমন আকাশে উড়ে, এখন এখনই মাত্র এলো, তাই এদের খাবার দিয়েছি, খাবার খাচ্ছে, এর সাথে আরও রয়েছে। হ্যাঁ, বিশেষ করে এই কবুতরের কথা না বললেই হয় না, এত ভালো একটি কবুতর যা বলার বাইরে, অনেক দূর থেকে চলে এসেছে। তারপর আর বিক্রি করে নেই, এখন এটা থেকে বাচ্চা নিচ্ছি। মাশাআল্লাহ দুই জোড়া বাচ্চা দিয়ে দিচ্ছে আমাকে, এবং আরও ডিম দিয়েছে, একটি ডিম দিয়েছে, আপনারা দেখেছেন। মাশাআল্লাহ এই দুটিও ডিম ফুটবে। আপনারা এই কবুতরগুলোর জন্য দোয়া করবেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে জানাবেন, কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।